मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো? ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো, এগুলো কোথায় বলবো? আপনারা বলেন, সেই জায়গায় গিয়ে বলবো আমি। তাহলে আমাকে বলেন তো, তাহলে আমি জানি না অনেক কিছু। আমি বোর্ডে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না। কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলা?
আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু।
দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি, এখান থেকে, কোনো দরকার নেই আমাকে। হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে? আমার আমার ওয়ার্ডে কেন এই ধরনের কাজ হচ্ছে? তাহলে আমি আমি কি দোষ করছি? না, আমার এটা দোষ যে আমি দিলীপ বর্মন। কোনটা কোনটা তো বলবেন তো আপনারা।
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান, তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও।
না না, তোমার একটা নিয়ম আছে।
তোমার ওয়ার্ড তুমি সামলাও। হ্যাঁ, আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা না। হ্যাঁ, বেড়ে যাবো, কি আছে কি আছে দরকারটা কি আছে? হ্যাঁ, বেড়ে যাচ্ছি আমি, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ আমিও দেখবো। আমি নির্বাচিত, ওনারা মানে না, ওনারা এবার বুঝে নেবে সেটা কিভাবে নির্বাচিত আর অনির্বাচিত, আমিও বুঝে নেবো।
ধমকি দেখা গেল, ধমকি দেওয়ার মতো একটি
হ্যাঁ, আমাকে ধমকি দিচ্ছে কি আছে? আমি দিলীপ বর্মন রাজবংশীদের নিয়ে যত বড় ছেলে খেলা করতেছে না, আমি ওইটা বুঝে নেবো রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে, আমি ওইটা বুঝবো এবার, আমিও বুঝবো এবার। হ্যাঁ, Rajbanshi Rajbanshi ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, সারা Siliguri র মধ্যে একটা Rajbanshi ক্যান্ডিডেট, কিন্তু মাথার আগে।
मुन्ना, झुंड में तो सुअर रहता है, शेर अकेला ही आता है। আজকা প্রমাণ করে দিল Rajbanshi ভূমিপুত্র মেয়র পরিষদ দিলীপ বর্মন। তাই আজকা যে মেয়রের যেটা দায়িত্ব, মেয়র পরিষদের যেটা দায়িত্ব, সেটা কিন্তু প্রমাণ করে দিল। কিন্তু দুঃখের বিষয়, যে ব্যক্তিটা ন্যায়ের জন্যে, লড়াইয়ের জন্যে আজকা তার উপর নেতৃত্ব জানাল যে আজকা Siliguri পৌর নিগমের অবৈধ বিল্ডিংটা ভাঙ্গার নির্দেশ করিল, ভাঙ্গার পারমিশন পাই গেল, ভাঙ্গার কাজ শুরু হয়ে গেল। কিন্তু কার এমন ফোন আসিল বা কোন ব্যক্তির এমন ফোন আসিল যে সেই অবৈধ কাজটা বন্ধ করা হল? এই বক্তব্যটা যখনই রাখিবার গেল তখনই কিন্তু বাক বিদণ্ড শুরু হয়ে গেল। একের পর এক কথা চলতে থাকিল। দিলীপ বর্মনের উপর কতটা অত্যাচার করিল, তা কতটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করিল, তার কথাবার্তাটা কিন্তু চুপ করার চেষ্টা করিল, কিন্তু দিলীপ বর্মন থামে নাই। তাই থামে নাই, কখনো থামে নাই। তাই নিজের যে দায়িত্ব সেটা কিন্তু পালন করি গেল। কিন্তু তার মধ্যে কতগুলা চামচা কই উঠিল যে মেয়রের উপর কিন্তু কথা কওয়া যায় না।
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান, তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও।
না না, তোমার একটা নিয়ম আছে।
তোমার ওয়ার্ড তুমি সামলাও। হ্যাঁ।
সে নির্লজ্জ ব্যক্তি কি একটা মেয়র পরিষদের দায়িত্বটা কি? তাই এলাকার নিজের অবৈধ কাজ হবে সেটার বিরুদ্ধে গর্জে উঠির পাবে না? তার মানে কি?
চুপচাপ থাকবে? অবৈধটা স্বীকার করবে? নির্লজ্জ ব্যক্তি সেগুলা। আজকে দিলীপ বর্মনের মতন ব্যক্তি সারা ভারতবর্ষ ও পশ্চিমবঙ্গের কাছে কিন্তু গর্বের ব্যক্তি। আজকে দায়িত্বটা কাক কয়, আজকে দায়িত্বটা কি জিনিস সেটা কিন্তু সর্বদাই পালন করিল, কারো চামচাগিরি না করে। হয়তো এরপরে তার পদটা কিন্তু যাওয়াও পারে, হয়তো তার চাপ সৃষ্টি করে তার পদটা কাড়িয়ে নিবার পারে, কিন্তু তাই পদের লালসা করে নাই। তাই নিজের পরিশ্রমের ফলে আজকে এই পদটা অর্জন করছে। কারো দালানি বা কারো গোলামি করি বা কারো চামচাগিরি করে কিন্তু এই পদটা পায় নাই। সেই জন্য বাঘের মতন গর্জে উঠি তার সত্য কথাটা প্রকাশ করিল, কিন্তু নির্লজ্জ Chairman Mayor আর Deputy mayor আজকে তার সাথে এতটাই খারাপ ব্যবহার করেছে যে বোর্ড মিটিং থেকে তার বার করে দিল। তাই দিলীপ বর্মন কইল যে কি আমার উপর কি আমি দিলীপ বর্মন Rajbanshi সেজন্য কি আজকে আমার উপর অন্যায়? আজকে গোটা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের যেগুলা দালাল বা পশ্চিমবঙ্গের মানুষ, তোমরা নিজে নিজে দেখো এই ভিডিওটা যে আজকে তার সাথে যে বোর্ড মিটিং কাণ্ডটা হল, এই কাণ্ডটা কি মানিয়ে নেওয়া যায়? কি নিজের এলাকার জন্যে সত্য লড়াইটা কি লড়বে না? তাই তাই কি চুপচাপ দেখবে? অন্যায় হচ্ছে সেই অন্যায়টা বরদাস্ত করবে? তার মানে কি আজকে পশ্চিমবঙ্গের মধ্যে কি এমনটাই হয়? Chairman Mayor আর ডেপুটি মেয়রের কাছে প্রশ্ন এই ভিডিওটা থাকি, গোটা পশ্চিমবঙ্গ কি এমনই চলে? প্রমাণ করে দিল ভাই, তোমার চোখের সামনে দেখো কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, আজকে ভারতবর্ষের মানুষ দেখো যে পশ্চিমবঙ্গ আজকে কেমন কেমন লিডারের বসবাস। আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাত কিন্তু তাহলে এরকম হয়। এই ভিডিওটা থেকে প্রমাণ হয়ে গেল। সেই জন্যে Rajbanshi মানুষ এলাও জেলা তোমরা কলকাতার বাবুর দালালি করেন, দালালি ছাড়ি দাও, নিজের পত্তার চিন্তা ভাবনা ছাড়ি দাও। নিজের পত্তার চিন্তা ভাবনা করিলে নিজের সমাজের কিন্তু কাজ করিতে পারবেন না। আর যদি নিজের সমাজের কাজ করেন তাহলে কিন্তু পদত থাকিতে পারবেন না। আজকে এটাই প্রমাণ হয়ে গেল। তার মানে চামচাগিরি করো আর পদত থাকো। আর রাজবংশীর রক্ত ভাই চামচাগিরি করার জন্যে হয় নাই। দিলীপ বর্মনক এই ভিডিও থাকি অনেক অনেক ধন্যবাদ যে দাদা তোর সাথে আজকা সমস্ত Rajbanshi মানুষ আছে, এই ভূমিপুত্র মানুষ তোর সাথে আছে, তোর ভয়ের কোনো কারণ নাই। এই Rajbanshi মানুষ সত্যের জন্য সর্বদাই লড়াইটা চালিয়ে যাবে। আর আগামী দিনে এই অবৈধ ব্যক্তিগুলার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ শুরু হবে। রাজবংশীগুলা কতটা ছেলে খেলা মনে করে কলকাতার বাবুগুলা, সেটা তোমরা দেখো Rajbanshi ভাই, দেখো আজকে তোমার ভূখণ্ড কি কি হওয়ার ধরছে, তোমার ভূখণ্ড অবৈধ কাজ হওয়ার ধরছে, সেটার বিরুদ্ধে Rajbanshi ভূমিপুত্র মানুষ জাগিয়ে উঠেছে, গর্জে উঠেছে, কিন্তু তা আজকে কতটা অপমান করিল, এটা Rajbanshi সমাজের কাছে লজ্জার বিষয় বা খুব দুঃখের বিষয়। কিন্তু মোর প্রশ্নটা এই জায়গাতে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, তোমরা Rajbanshi হিসাবে এটা বিচার না করেন। আজকা বিচারটা করো যে আজকা সত্য আর ন্যায়ের দিক বিচার করো। আজকা দিলীপ বর্মন মেয়র পরিষদ যে প্রশ্নটা করেছে, বা দিলীপ বর্মন ছাড়ে দো, যে কোনো লিডার আজকে নিজের এলাকার অবৈধ কাজ হবে সেটার বিরুদ্ধে কিন্তু দায়িত্ব প্রত্যেকটা লিডারই যে সেই অবৈধ কাজটা বন্ধ রাখা বা সেই অবৈধ কাজের বিরুদ্ধে রুখে দাঁড়া। এটাই তো এটাই তো দায়িত্ব, এটাই তো কর্তব্য। কিন্তু তার সাথে যে কাজগুলা করিল Chairman, Mayor ও Deputy mayor, তাই কি ভাল করিল না খারাপ করিল? ইমিডিয়েটলি তামার গিলাক সেই পদ থেকে বরখাস্ত করা দরকার, কারণ তামরা গিলা অবৈধ কাজের সঙ্গে জড়িত, এটা প্রমাণ হয়ে গেলে এই ভিডিও থাকে। সেজন্যে ভূমিপুত্র Rajbanshi মানুষ তোমরা গেলেও জাগিয়ে ওঠো যে তোমার এলাকা হয়তো তোমরা এই জিনিসগুলো লক্ষ্য করেন না বা দেখাবার না, কিন্তু তোমার সামনত সেগুলা জিনিস হয় না, কিন্তু চুপি চুপি কত কিছু হবার দোষে তোমার এলাকার তোমার ভূখণ্ডের জিনিস হোক তোমরা গেলা ব্যবহার করেছে, তোমরা গেলা সুখ ভোগ করবার পারছে, আনন্দ দিন কাটাছে, তোমারে খায়া মানে তোমার সাথে অবৈধ কাজ করছে, আর তোমার গেলা বিদেশত বাইরত যাওয়া আছে। ভাই, এগুলা যদি অবৈধ কাজ না হইতো হয়তো তাহলে Rajbanshi মানুষ এই ভূমিত থাকিয়া সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে পেত। কিন্তু কতগুলা ব্যক্তি নিজের স্বার্থ পূরণ করার জন্যে Bengali গিলা যেগুলা বাংলাদেশ থেকে যাচ্ছে পালে পালে, সেগুলা বড় বড় দায়িত্বগুলা দিছে, আর সেই বড় বড় দায়িত্ব দেওয়ার জন্য আছে কি কি কাণ্ড হওয়ার ধরছে দেখো। মানে তোমারই ভূখণ্ড, তোমারই মাটি, তোমরাই আজকে পরবাসী তো হয়েছেন হয়েছেন, তার সাথে সাথে গোলাম বানিয়ে থইছে, চামচা বানিয়ে থইছে যে চামচাগিরি করো আমার, না হলে পদ থাকিয়ে দেবো না। এমন পদ ভাই কোনো কাজের নয়, এমন পদক তোমরা ছুরি ফেলে দাও। যেই পদত সম্মান নাই, নিজের পরিশ্রমের ফলে যেই পদ আমরা পাইলাম সেই পদটাক যদি চামচার মতন ব্যবহার করে লাগে, সেই পদটা ছুঁড়ে ফেলে দাও তোমার মুখত। যদি সত্যিকারে তোমরা মানুষ হয়ে থাকেন তাহলে সেই পদটা ছুঁড়ে ফেলে দাও। আর Rajbanshi মানুষ একতা হোক। আর সমস্ত ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ দেখো তোমার চোখের সামনে, দিলীপ বর্মন খালি যে Rajbanshi সেটা নিয়ে বিচার করেন না, তোমরা বিচারটা এমন করে করো যে সত্য আর নেই। কারণ একটা লিডারের দায়িত্বটাই হলো এটা, নিজের এলাকার যদি কোনো অবৈধ কাজ হয় সেটার বিরুদ্ধে রুখে দাঁড়া। কিন্তু আজকাল সেটা কি হয়ে গেল, উল্টা হয়ে গেল। সেজন্যে ইমিডিয়েটলি সেই ব্যক্তিগুলা জেলা উপন্নত আছে সেটা প্রত্যেককে বরখাস্ত করা হোক। এটাই মোর এই ভিডিও থাকি আটু জবাবদার। ছিচল্লিশ নম্বর ওয়ার্ডের মেয়র পরিষদ দিলীপ বর্মন সারা Siliguri র মধ্যে কিন্তু একটা Rajbanshi মানুষ, মানে একটাই বাঘ আর বাকি গেলে শিয়াল। তো শিয়াল গেলে এবার প্ল্যানিং বানাবে কিন্তু তাক নিচত নামার জন্য। কিন্তু Rajbanshi মানুষ দিলীপ বর্মনের সাথত আছে, সত্যের সাথত আছে।
সেই জন্যে হে Rajbanshi মানুষ, আর চামচাগিরি না করেন। হয়তো অনেক ব্যক্তি এলাও আছেন, রুখে দাঁড়াও এই সমাজ বিরোধী ব্যক্তিগুলার বিরুদ্ধে। এমার খাওয়ার বেশি দিন নাই, এমার খাওয়া ভূমিপুত্র Rajbanshi বন্ধ করিবে আগামী দিন। সেই জন্যে সমস্ত Rajbanshi মানুষ তথা ভারতবর্ষের মানুষের কাছে মোর অনুরোধ, অবশ্যই তোমরা গিলা তোমার মতামতটা কমেন্ট বক্সত জানাবেন, আর এই ভিডিওটা সব দিকে ছড়িয়ে দাও। ন্যক্কারজনক এই কলকাতার বাবুগিলার ঘটনা সবাই দেখুক, কেমন করে এই জায়গার মানুষক ব্যবহার করে লাগছে আর কেমন করে এই জায়গার তাহলে চুপি চুপি অবৈধ কাজ করে। সেই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দাও, তোমার কাছে দাঠু সব আবদার। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা কি জয়।